দর্শক, আমরা ফুলজোড় নদীতে আসছিলাম, এটা বলে ফুলজোড় নদী। হ্যাঁ, ফাইন ফুলজোড় নদী। দেখেন এখনো নদীতে পানি আছে, কিন্তু পানি আর আগের মতো নাই, সেই জৌলুস নাই। কি সুন্দর একটা মানে সাঁকো দেখেন, দেখার মতো একটা সাঁকো দেখেন, কি সুন্দর দেখেন। মানে নদীতে পানি শুকায় গেছে, তারপরে কিন্তু একটা মানে দেখেন কি সুন্দর দেখেন, হ্যাঁ দেখার মতো একটা সিনারি। হ্যাঁ দেখেন নদী মাতৃকা আমাদের দেশ বাংলাদেশ। হ্যাঁ এপাশে দেখেন নদীতে বয়ে যাচ্ছে, ছোট্ট নৌকা বাঁধা আছে দেখেন। ওই যে ওদিকে মাছ মারতেছে, চলো একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ ওই যে ওদিকে মাছ মারতেছে জাল দিয়ে, ওই যে ওই যে ওই যে, চলো একটু যাওয়ার চেষ্টা করি দেখি। হ্যাঁ আমরা ফুলজোড় নদী আজ ঘুরবো, আজকে ফুলজোড় নদী দেখার চেষ্টা করবো। সেতু পার হচ্ছি, সেতু সেতু কিন্তু বাঁশের সাঁকো, বাঁশের সাঁকো পার হচ্ছি। হ্যাঁ যদিও রিক্স, তারপরে মজা আছে দেখেন। হুম দেখেন ওই যে স্রোতগুলা, কচুরি পানাগুলো স্রোতে চলে যাচ্ছে দেখেন। হম এই যে সাঁকো, সাঁকো, হ্যাঁ সাঁকো দেখেন। হম এদিকে কি করতেছে? আপনি কি মেশিন লাগাইছেন? কারেন্টের মেশিন। তো বিদ্যুৎ লাইন কই পেলেন? ও ওখান থেকে এত দূর, আরে কষ্ট রে। ছয় কয়েল তার, হ্যাঁ দুই দুই চার কয়েল তার দিয়ে এই পানি তুলতেছেন, ইয়ে দিচ্ছেন। বাহ, দেখেন আমাদের কৃষক ভাই দেখেন কি কষ্টটা করে। হ্যাঁ জমিতে ধানের জন্য সেই কয়েল তার, চার কয়েল তার দিয়ে ইয়ে নিচ্ছে। দেখেন ধান অবশ্য ধানগুলো তো ফাইন হয়েছে ভাই, মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর, একদম সবুজ। সেতু পার হচ্ছি, সেতু সেতু কিন্তু বাঁশের সাঁকো, বাঁশের সাঁকো পার হচ্ছি। হ্যাঁ যদিও কচুরি পানাগুলো স্রোতে চলে যাচ্ছে দেখেন। হম এই যে সাঁকো, সাঁকো, হ্যাঁ সাঁকো দেখেন। হম এদিকে কি করতেছে? আপনি কি মেশিন লাগাইছেন? কারেন্টের মেশিন। তো বিদ্যুৎ লাইন কই পেলেন? ও ওখান থেকে এত দূর, আরে কষ্ট রে।
ছয় কয়েল তার। হ্যাঁ দেখেন নদীটা কি সুন্দর। ওই যে সম্ভবত এখানে ব্রিজ হচ্ছে, এখান থেকে একটা এই ফুলজোর মধ্যে ব্রিজের ব্রিজের কাজ চলতেছে। হ্যাঁ সম্ভবত ব্রিজটা হয়ে যাবে ইনশাল্লাহ। হলে এলাকার লোকের প্রচুর দুর্ভোগ, ব্রিজটা হলে এলাকার লোকের দুর্ভোগ কমে যাবে। কাকা আসসালামু আলাইকুম, কি নিয়ে যান?
হ্যাঁ,
শাক। এই এই বাজার যাবেন?
না যাবো ওই সাইকেল
সাহেবগঞ্জ। এই বাজার বড় না সাহেবগঞ্জ বাজার বড়?
ওইটাই বড়,
সাহেবগঞ্জ বড়। হ্যাঁ যান। সাহেবগঞ্জ হাট লাগে কি বারে?
ওটা রবিবার নাই।
রবিবার হাট লাগে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক দেখা নিয়ে যাচ্ছে এদিকে মাছ শাক সবজি শ্বাস, তৈরিয়া জাল বলে এটাকে, তৈরিয়া জাল। হ্যাঁ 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 তৈরিয়া জাল। আমি দেখি কি অবস্থা হয়। হ্যাঁ আসেন কতক্ষণ আপনি? মাছ এই করে মাছই ও বিক্রি করছেন? কোথায় বিক্রি করছেন? ওইখানে নিয়ে যায়। এখন এখন কি মাছ নাই? কত টাকা মাছ বিক্রি করছেন আজকে? এক হাজার। এই সকাল থেকে দুটো পর্যন্ত, তিনটে পর্যন্ত। তাহলে এখন যা মারতেছেন খাওয়ার জন্যে। ও ওইখান থেকে নিয়ে কি জেলারা নিয়ে যায়? তে ও মাছও তো ফাইন মাছ পাওয়া যায় দেখতেছি। দেখি কি মাছ ভিতরে। ও এটা হলো গোলসা, পুঁটি, ও ফাইন ফাইন মাছ। তাহলে এখন বেচার নাই, এখন হলো খাবার। ও একটু পরেও। হ্যাঁ দেখেন, দেখছেন মানে এরা কি কষ্টটা করে, যে এক পিস দুই পিস উঠছে, গুদা এক দুই পিস উঠছে, একটা গোল উঠলে তত শান্তি পেতাম। সে ঘের জাল বলে এটা। হ্যাঁ দেখি ঘের জালে মাছ কি ওঠে, দেখি যে এটা ঘের জাল বলে। হ্যাঁ এই নৌকাটা জাল ছেড়ে দিচ্ছে দেখেন। হ্যাঁ জাল ছেড়ে দিচ্ছে দেখেন। হ্যাঁ এদিকে তো স্রোত আছে হালকা। হ্যাঁ নদী কিন্তু পানি থাকে ওই পর্যন্ত, বর্ষার দিন কিন্তু ফুল পানি থাকে। হ্যাঁ এখন পানি নেই দেখেন। হ্যাঁ গেট দিচ্ছে, দেখি কি মাছ ওঠে। হুম ওই যে এটা তো বাদ পড়ে গেছে দেখেন। এদিকে কিভাবে কষ্ট করে দাঁড় করেছে, কি কষ্ট করে ধরেছে, কিন্তু পুরোটা কিন্তু উনি শক্তির উপরে ধরে রয়েছে দেখেন। হ্যাঁ পুরোটা উনি শক্তির উপরে ধরে রয়েছে। হ্যাঁ মাঝে বাড়তেছে দেখেন, মারতেছে দেখেন। এ পাশে আবার বড়শি চালাইছে, বড়শি।
দেখেন এরা পারতেছে না, ওই যে আর এক বডি বিল্ডার আসতেছে। দেখেন শরীর কি সুন্দর, হ্যাঁ এটা হলো পরিশ্রমী শরীর বলে দেখেন, এটা বলে পরিশ্রমী শরীর দেখেন। হ্যাঁ জিম করতে হয় না, এরা কষ্টই জিম দেখেন। হ্যাঁ দেখেন একটা কথা দেখেন, ওনাদের রোদ বৃষ্টি লাগে না হয়, এরা যে পরিশ্রম করে, এই যে ভিজতেছে দেখেন, ডুব দিছে কিন্তু। হ্যাঁ এই ডুব দুইটা আবার রোদে উঠতেছে, টানতেছে, কিছুই লাগে না এদের। দেখেন পরিশ্রমী লোকে, হ্যাঁ রোদ বৃষ্টি কিছু না দেখেন, রোদ বৃষ্টি কিছুই লাগে না এদের। এটা বাঙালি দেখেন, হ্যাঁ অরিজিনাল জেলে বলে এরা। হ্যাঁ এটা অরিজিনাল মাছের জেলে দেখেন, এদের রোদ বৃষ্টি কি। দেখা যাক কি অবস্থা, কি কষ্টটা করলো দেখেন। এই জালটা বেজে গেছিল, বেজে যাওয়ার কারণে অনেক কষ্ট করছে এরা। হ্যাঁ কষ্ট শেষে ফল, রেজাল্ট আসলে কি পায় দেখেন, এরা কি কষ্টটা করে দেখেন। হ্যাঁ অবস্থা, যে কষ্টটা করলো, হ্যাঁ যে কষ্টটা করলো, করছে কি দেখার জন্য কত লোক জড়ো হয়েছে দেখেন। হ্যাঁ মাছ দেখার জন্য কত লোক জড়ো হয়েছে, যে কটা মানুষ আছে যদি এক পিস করে হয় তাই তো মেলা, আল্লাহ জানে কি অবস্থা। কাটা দিছে, কি মাছ কাটা দিল? ও গাড়ি কাটা দিছে, দেখছেন গাড়ি মাছে কাটা, সেই কাটা। যাই গাড়ি মাছ একটা পাওয়া গেছে। হুম দেখা যাক, দেখা যাক কি অবস্থা দেখি। হ্যাঁ দেখি একটু ভালো করে দেখান। হ্যাঁ দেখি।
দেখান, একটু দেখান, দেখান দেখান।
হ্যাঁ বাহ দর্শক, এই এক খাই মাছটা উঠছে দেখেন। এ কটা কয় টাকা চান বলেন?
তিনশো টাকা দিবেন।
তিনশো। দেখেন দামটা জিগলাম এই জন্যেই, কারণ তারা আমার কাছে মনে হয় মোটামুটি না হলে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু পরিশ্রম করছে। তিনটা লোক পঁয়তাল্লিশ মিনিট পরিশ্রম করার পরে এই মাছগুলো পাইছে, তাও কিন্তু এরা মনে হয় বেশি পাইছে, এত মাছ পাওয়ারই কথা না। হ্যাঁ হ্যাঁ
আমাদের মাছ তুলে রয়েছে না।
না ভালো না, আমি যাবো রাত্রে তো নিয়ে যেতাম কম বেশি করে, বুঝছেন, কিন্তু যাওয়ার সময় তো পাবেন না। এই হলো আজকের মাছের ব্যবসা।